আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ ভুনার রেসিপি। কিভাবে রান্না করলে চিংড়ি মাছ স্বাদ হবে সেই রেসিপিটি শেয়ার করব আপনাদের মাঝে। কার না পছন্দ চিংড়ি মাছ, ছোট বড় সবাই চিংড়ি মাছ পছন্দ করে। এমন চিংড়ি মাছ ভুনার রেসিপি দেখে এক প্লেট না দুই প্লেট গরম ভাত খেতে ইচ্ছা করবে। চিংড়ি ভুনা করার জন্য এখানে আমি আধা কেজি চিংড়ি মাছ নিয়েছি। সাইজটা দেখতেই পারছেন, বেশি ছোটও না বেশি বড়ও না। চিংড়ি মাছ রান্না করার আগে সঠিকভাবে পরিষ্কার করতে হয়। এবার রান্না করার পালা। চুলা মিডিয়াম আছে, একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে দিয়ে দিচ্ছি রান্নার তেল। পনেরো থেকে বিশ টেবিল চামচ তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে চিংড়িগুলো একটা একটা করে বসিয়ে দেব। তেলে চিংড়ি মাছগুলো ভাজবো। চুলার আঁচ বেশি রাখা যাবে না। চুলার আঁচ মিডিয়াম বা তার থেকে কম হিটে চিংড়ি মাছগুলো ভাজতে হবে। একসাথে সব চিংড়ি ভেজে নিতে না পারলে এক ব্যাচ ভাজার পরে আর এক ব্যাচ ভেজে নিতে হবে। চিংড়ির এক পাশ এক থেকে দেড় মিনিট ভাজা হলে উল্টিয়ে দিতে হবে। এবার অন্য পাশ একইভাবে ভেজে নিতে হবে। এভাবে দুই থেকে তিন মিনিট ভাজলেই হবে। কোনোভাবেই চিংড়িগুলো বেশি ভাজা যাবে না, ভাজা হয়ে গেলেই উঠিয়ে নিতে হবে। আর এভাবে করেই সব মাছ ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গেলে অবশিষ্ট যেই তেল থাকবে সেই তেলে দিয়ে দেব পেঁয়াজ। এক কাপ পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে, কারণ পেঁয়াজ দিয়ে চিংড়ি ভুনা করা হবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা ও রসুন বাটা। বাটা মশলাগুলো দিয়ে তিরিশ সেকেন্ড ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাগুলো দেওয়া হয়ে গেলে আবারও তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেব। প্রথমে লবণ কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ লবণ যদি বেশি হয় তরকারির স্বাদ কমিয়ে দিবে। তিরিশ সেকেন্ড ধরে ভাজা হয়ে গেলে এবার পানি দিয়ে দেব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। পানি দেওয়ার পর মশলাগুলো এক মিনিট ধরে কষাবো। আর পুরো রান্নাটা মিডিয়াম আঁচে করছি। এক মিনিট ধরে মশলাগুলো কষানো শেষ হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো দিয়ে নেড়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে নেড়ে নেড়ে এক দুই মিনিট কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো। যারা টমেটো পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আবারও টমেটো দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
টমেটোগুলো যখন হালকা নরম হয়ে যাবে এই পর্যায়ে অ্যাড করে দেব পানি। চিংড়ি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না। আমি কতটুকু পানি দিয়েছি দেখে বুঝেছেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট ধরে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে মাছগুলো উল্টিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই পর্যায়ে যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। এবার চুলা অফ করে চার পাঁচ মিনিট ধরে এবার চুলা অফ করে চার পাঁচ মিনিট ধরে চুলায় রেখে দেব। এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন। ভাত, পোলাও, খিচুড়ির সাথে এই রেসিপিটি রান্না করতে পারেন। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকেও বেশি মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।